কলিজার টুকরা পয়গম্বরের প্রিয় সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি সমাজ ব্যবস্থায় একজন রাষ্ট্রনায়ক ছিলেন, কথা বলেন ঠিক কিনা? উনি হলেন ইসলামের প্রথম খলিফা। উনি শুধুমাত্র পরিচয় এখানে শেষ হয়ে যায় না, উনি হলেন বিশ্বনবীর শ্বশুর, সুবহানাল্লাহ। শুধু তাই না, ওনার পরিচয় এখানেই শেষ নয়, উনি হলেন জান্নাতের টিকিট প্রাপ্ত দুনিয়াতেই সাহাবী। আল্লাহু আকবার বলেন। কেমন আদর্শ, কেমন রূপক, কেমন ভাবে নিজের জীবনের সাথে আঁকড়ে ধরেছে। কলিজার টুকরা পয়গম্বরের প্রিয় সাহাবী হযরত আবু বকর সমাজের রাষ্ট্রের সব কাজ হিসাব নিকাশ শেষ করার পর বাড়ির দিকে রওনা হয়ে যায়। গেটের ভিতরে ঢুকবে, ঢোকার আগেই দেখে বাড়ি থেকে বিশাল সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যায়, পোলাও কোরমা দই মাংসর একটা সুঘ্রাণ পাওয়া যায়। মনে মনে চিন্তা করে, আমি সমাজ থেকে, আমি রাষ্ট্র কোষাগার থেকে যেই বেতন আমি পাই, এই বেতন দিয়ে তো এত ভালো ভালো খাবার আমার বাড়ি রান্না হওয়ার কথা নয়, কথা বলেন ঠিক কিনা? মনে মনে চিন্তা করে, আমি মনে হয় একটা ভুল বাড়িতে ঢুকে পড়েছি। কিন্তু না না, পয়গম্বরের কলিজার টুকরা সাহাবীর স্ত্রী ডাক দিয়ে বলে, ও আমার প্রাণের স্বামী যান, আপনি ভুল বাড়িতে প্রবেশ করেন নাই, আপনি তাড়াতাড়ি আসেন, আমি আপনার বিবি আপনার জন্য সুন্দর সুন্দর রান্না করেছি, আজকে মন ভরে আমার প্রাণের স্বামীটাকে খাওয়াবো। বলেন তো, আমাদের সমাজের বউয়েরা কি এত সুন্দর করে মহাব্বত করে স্বামীদের রান্না করে খাওয়ায় নাকি? খাওয়ায়? এখন খাওয়ায়? খাওয়ায় না। কলিজার টুকরা পয়গম্বরের প্রিয় সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে প্রবেশ করলেন। ঘরের ভিতরে প্রবেশ করে ডাক দিয়ে বলেন, ও আমার প্রাণের বিবি জান, কি রান্না করেছেন একটু তাড়াতাড়ি দেন, বড় ক্ষুধা লেগেছে। প্রাণের বিবি জান স্বামীকে দেখার পর স্বামীর সামনে পোলাও কোরমা এরকম ভাবে বিশাল বিশাল সুন্দর সুন্দর রান্না করে গোস্ত রান্না করে রেখেছে, স্বামীর সামনে রেখেছে। হাত ধুয়ে যখন মুখে দিবে, ডাক দে বলে, আমার প্রাণের বিবি, আমি সমাজ থেকে, আমি আমার রাষ্ট্র কোষাগার থেকে এমন মোটা অঙ্কের কোনো বেতন পাই না, যার কারণে এত সুন্দর রান্না আমার বাড়ি হয়েছে। কি কোথায় পেয়েছো তাড়াতাড়ি জবাব দাও। জবাব না দেওয়া পর্যন্ত আমি একটা লোকমা খাবার আবু বকর মুখে দেব না। সকলে বলেন আল্লাহু আকবার।
হযরত আবু বকর নবী ডাক দিয়ে বলে, ও প্রাণের স্বামী যান, এমন কোনো ভালো মোটা অঙ্কের টাকা আপনি বেতন পান না, ঠিক আছে, কিন্তু আপনি যেই বেতন পান আপনি বাজার সদাই করে নিয়ে আসেন, আমি প্রত্যেকটা দিন অল্প অল্প করে এক মুঠো এক মুষ্টি করে চাউল, এক মুষ্টি করে জব, জবের আটাগুলো আমি গুছায় গুছায় এক মাস পর্যন্ত গুছাইছি। এক মাস পর্যন্ত গুছানোর পর আমি ওই জবগুলা, ওই জবের আটাগুলা আমি আমার ওই চাউল জমানো চাউলগুলা বাজারে বিক্রি করেছি। বাজারে বিক্রি করে আমার মনটা কয়, আমার প্রাণের স্বামীটা কত কষ্ট করে আমাদের জন্য আয় রোজগার করে, কত কষ্ট করে সমাজ ব্যবস্থা পরিচালনা করে, আমি আমার স্বামীটাকে একটু ভালো মন্দ খাও, ভালো মন্দ তো আমাদের কপালে জোটে না। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, ওমর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমাজের কি বলেন তো? প্রেসিডেন্ট। সমাজের কি প্রেসিডেন্টের বাড়ি ভালো মন্দ খাবার জোটে না। আল্লাহু আকবার বললেন না? ন্যায় নিষ্ঠা প্রতিষ্ঠা করতে গেলে এরকম নেতার প্রয়োজন, কথা বলেন ঠিক কিনা? আর আমাদের সমাজের মানুষেরা, আমাদের সমাজের নেতারা পাঁচ বছর আগে কিছুই ছিল না, কিন্তু পাঁচ বছর পর, পাঁচ বছর আগে দেখা যেত যে লুঙ্গি চুলকাইতে চুলকাইতে লুঙ্গির তলা ছিঁড়ে ফেলেছে, কথা বলেন ঠিক কিনা? বিড়ি খাতে খাতে বিড়ির পোঙাও ছাড়ে নাই, বিড়ির পোঙা শুদ্ধ খেয়ে ফেলেছে। আর পাঁচ বছর পর দেখা যায় তিন চারতলা বাড়ি ঝিনাইদহ শহরে, কথা বলেন ঠিক কিনা? ওমরের মতো আবু বকরের মতো নেতা আমাদের সমাজে একটা থাকলে আমাদের সমাজ পরিবর্তন হয়ে যেত, কথা বলেন ঠিক কিনা? ও হরিশপুর গ্রামের মুসলমান, হযরতে আবু বকর ডাক দেয়, ও আমার প্রাণের বিবি জান, আমি মনে হয় আমার পরিবারটাকে ইসলাম দিয়ে সাজাইতে পারি নাই। ও প্রাণের বিবি জান, আমরা তো দুনিয়াতে আরাম আর ভোগ বিলাস করার জন্য আসি নাই। আমি যেই বেতন পাই, আমার মনে হয় এই বেতন আমাদের জন্য অনেক বেশি হয়ে গেছে। যদি বেশি না হতো তাহলে তো তুমি আলাদা আলাদা করে কখনো জমাইতে পারতে না, কথা বলেন ঠিক কি না? ও প্রাণের বিবি জান, দুনিয়ার কোনো ভোগ বিলাস আমাদের দরকার নাই, দুনিয়ার কোনো সুখ শান্তি আমাদের প্রয়োজন নাই। আমাদের শান্তি আর সুখ কোথায় খুঁজতে হবে? জান্নাতে, কথা বলেন ঠিক কি না? ও প্রাণের মুসলমান ভাই, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন ওই সমাজের অর্থমন্ত্রীর বাড়ি। অর্থমন্ত্রীর নাম হলো হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার বলেন। হযরতে বেলালকে ডাক দিয়ে বলে, ও বেলাল ভাই, তাড়াতাড়ি আজান দিয়ে দেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ও আবু বকর, এখন তো কোনো ফজরের ওয়াক্ত নয়, এখন তো কোনো জোহরের ওয়াক্ত নয়, এখন তো কোনো আসরের ওয়াক্ত নয়, মাগরিব বা এশার ওয়াক্ত নয়, এখন কিসের আজান আপনি আমাকে দিতে বলেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ও বেলাল ভাই, এখন জরুরি এলান হলো, মক্কা মদিনার সকল মানুষ, সকল জনগণকে আমার একটু দরকার, সকলকে আজানের মাধ্যমে একটু ডেকে দেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিয়ে দেয়। মক্কার জনগণ মনে মনে চিন্তা করে, এখন অ টাইমে আজান, তার মানে হলো আমাদের খলিফা মনে হয় কোনো বিপদে পড়েছে, কথা বলেন ঠিক কিনা? মক্কার জনগণ আজান শোনার সাথে সাথে সবাই এক জায়গায় হয়ে যায়, উঁচু পাহাড়ের দিকে রওনা করে দেয়। উঁচু পাহাড়ের উপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে গেছে, ডাক দিয়ে বলে, ও মক্কার জনগণ, শোনো দিয়া মন, তোমরা কি আমাকে আমার বাল্য বন্ধু হযরতে আমার বাল্য বন্ধু প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলিজার টুকরা পয়গম্বরের সাথে এক জান্নাতে দেখতে চাও? মক্কার জনগণ ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, কেন চাইবো না? আপনি আমাদের প্রিয় নেতা, আপনি হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার মতো নেতা আমরা আর একটাও পাই নাই, কথা বলেন ঠিক কিনা? কেন কেন চাইবো না? আপনি তো দুনিয়াতে জান্নাতের টিকিট প্রাপ্ত, কথা বলেন ঠিক কিনা? আবু বকর ডাক দিয়ে বলে, ও মক্কার জনগণ, যদি তাই না চান, আগামী কাল থেকে আমার যেই বেতন ধার্য করা হয়েছে তার থেকে আপনারা আমাকে বেতন কিছু অংশ কম দিবেন। আপনারা যেই বেতন আমাকে দেন এই বেতন আমার জন্য বেশি হয়ে যায়। এই বেতন পেয়ে আমার ঘরের ভিতরে আমার বিবি একটু ভোগ বিলাসের আয়োজন করে, কিন্তু আমি আবু বকর বেঁচে থাকা অবস্থায় আমি তো ভোগ বিলাসের পাত্র হতে চাই না, কথা বলেন ঠিক কি না? এরকম নেতা আমাদের সমাজে দরকার আছে না নাই? এরকম আদর্শ আমাদের গ্রহণ করার দরকার আছে না নাই বলেন? আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার খুতবা দেওয়ার সময় উনি শুধু নেতা ছিলেন, উনি শুধু রাষ্ট্রনায়ক ছিলেন তা নয়। আমাদের নেতাদের যদি সূরা ফাতিহা ধরা হয় তা মনে হয় যে পায়জামা ভিজে যাবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু ওই সমাজের নেতা শুধু নেতা নয়, উনি খতিবও ছিলেন, কথা বলেন ঠিক কিনা? যখন খুতবা দেওয়ার জন্য মক্তবের ভিতরে মসজিদের মসজিদে নববীতে উঠলেন, উঠে একেবারে খুতবা শুরু করবেন বিসমিল্লাহ বলে, সেই সময় একজন আম জনতা, একজন সাধারণ মানুষ ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, খুতবা দেবেন পরে, আগে আমার একটা প্রশ্নের জবাব দেন।
প্রশ্নের জবাব দেন।
বলেন তো প্রশ্ন করেছে কে?
প্রশ্ন করেছে কে?
প্রশ্ন করেছে কে?
প্রশ্ন করেছে কে?
সাধারণ মানুষ।
সাধারণ প্রশ্ন করেছে কাকে?
আর প্রশ্ন করেছে কাকে?
রাষ্ট্রনায়ককে, প্রেসিডেন্টকে, কথা বলেন ঠিক কিনা? আর আমাদের সমাজে মেম্বারের উপরে কথা বলতে গেলে অনেক গা ঘেমে যায়, কথা বলেন ঠিক কিনা? প্রেসিডেন্টকে যখন প্রশ্ন করেছে, ডাক দিয়ে বলে, ও আমার মক্কার জনগণ, কি তোমার প্রশ্ন আর কি তোমার আরজি, তাড়াতাড়ি বলো, খুতবার সময় হয়ে গেছে। জনগণ ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, খুতবা দেবেন পরে, আগে প্রশ্নের জবাব দেন। আমাদের জন্য সেই ইয়ামেন দেশ থেকে যেই কাপড়ের টুকরা আসে, সেই জুব্বার যেই টুকরা আসে, আপনার জন্য সেই এক টুকরা আসে। আমাদের যেই টুকরা আসে, আপনারও সেই একই টুকরা আসে। আপনার আর আমাদের সাথে তো কোনো মিল নাই। তার কারণ হলো আমাদের জন্য যেই টুকরা এসেছে, আপনার জন্য সেই একই বরাদ্দ। আমরা এই টুকরা দিয়ে জামাটা বানিয়ে কোনো রকম হাঁটুটা ঢেকেছে, আর আপনার জামা এত লম্বা কেন, এত কাপড় আপনি কোথায় পেলেন? জবাব দিয়ে তারপরে আপনি খুতবা দেবেন, কথা বলেন ঠিক কিনা? কি প্রশ্ন বুঝতে পেরেছেন? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথাটা নিচু করে দেয়, ডাক দিয়ে বলে, ও আমার মক্কার জনগণ, শোনো দিয়া মন, এই প্রশ্নের জবাব আমি দেব না। আমার একটা সন্তান আছে, নাম হলো আব্দুল্লাহ, ও আমার সন্তান জবাব দিবে, কথা বলেন ঠিক কিনা? জনগণ সবাই একমত হলেন যে বাবা ছেলে যে কোনো একজন প্রশ্নের উত্তর দিলেই হলো, কথা বলেন ঠিক কিনা? আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, ও মক্কার জনগণ, শোনো দিয়া মন, আমার আব্বা জান জন্য যেই এক টুকরা কাপড় ইয়ামেন দেশ থেকে এসেছে, তোমাদের জন্য যে এক টুকরা এসেছে, আমার জন্য কিন্তু এক টুকরা বরাদ্দ ছিল, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার আব্বা জান এই মক্কার, এই মদিনার অর্থ, এই মদিনার রাষ্ট্রপতি, এই মক্কার জনগণের প্রতিনিধি, আমার আব্বা একটা ছেঁড়া জামা পরে দেখেছে, দিনের পর দিন হিসাব নিকাশ করতেছে, দিনের পর দিন রাষ্ট্র পরিচালনা করতেছে। আমি সন্তান হয়ে আমার বাবার এই দুর্দশা দেখতে পারবো না। আমাকে অনেকেই বলে, তোমার আব্বা না অর্ধ জাহানের খলিফা, তোমার বাবা না ইসলামের দ্বিতীয় খলিফা, তোমার বাবা আমাদের প্রেসিডেন্ট, কিন্তু সে বড় কৃপণ। বলেন তো, সন্তানের কাছে বাবার নামে দুর্নাম করলে বাবার সন্তানের কোলে যায় আঘাত লাগে কি লাগে না? আঘাত লাগে। আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, ও মক্কার জনগণ, শোনো দিয়া মন, আমার আব্বা জানের জন্য যে এক টুকরা বরাদ্দ ছিল, তোমাদের জন্য সে এক টুকরা বরাদ্দ ছিল, আমার জন্য এক টুকরা বরাদ্দ ছিল। আমার যেই কাপড়ের টুকরাটা আমি আমার আব্বাকে হাদিয়া দিয়ে ওই দুই টুকরা এক জায়গায় করে একটা লম্বা জামা বানিয়ে দিয়েছি। আল্লাহু আকবার! কি নেতা আর কি তার সন্তান, কথা বলেন ঠিক কিনা? কি রাষ্ট্রনায়ক তারা ছিল। আর আমাদের সমাজের নেতারা যদি রাস্তা বানায় দেয়, দশ দিন পর ও মুরগিতে ছাতা ঠোক মেরে তুলে ফেলায়, কথা বলেন ঠিক কিনা? কি কথা ভুল বললাম না? কি সঠিক আছে না? মিলে যায় না? মিলে যায়। তো আমাদের ওই সমাজের নেতা, ওই এই এইরকম নেতা আমাদের দরকার নাই। আমাদের ওমরের মতো নেতা দরকার, আমাদের আবু বকরের মতো নেতা দরকার, আমাদের বেলালের মতো মুয়াজ্জিন দরকার, কথা বলেন ঠিক কিনা? যে